Hello friends, good morning, welcome back to my channel with a new another vlog. তো সকালে অনেক আগে ঘুম থেকে উঠেছিলাম, তারপরে কাজ টাজ সেরে রান্না বসিয়েছি। আর এখানে না এত সুন্দর পাখি ডাকছে, তাই আজকে এখান থেকেই ভ্লগটা শুরু করলাম। তো চলো দেখাই আজকে কি রান্না করছি আমি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর পাশে থেকো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। তো এই যে আমাদের ঘরে ঢুকলাম। বাবা, বাবু কখন আসলো? তো দেখো এখানে কি নিয়ে এসছে, কচুরি নিয়ে এসছে। এটা কি?
রায়তা।
ও, এখানে মথুরার ফেমাস সব রায়তা ভালো খায়, তো সেই রায়তা। আর ওইখানে একটা কি চাটনি না তরকারি ওটা?
তরকারিটা ভেজ তরকারি।
ওটা ভেজ তরকারি। এখানে তো সবই ভেজ, আর নতুন করে ভেজ বলার কি দরকার। তো দেখো এটা কেমন তরকারি, রায়তার মতনই, মানে আলু একদম গুঁড়ো করে দিয়েছে। তো যাই হোক, ও এখানে রেডি করতে থাকুক, আর আমি দেখাচ্ছি এদিকে আমার রান্না বান্না।
আলু দম।
তো এই দেখো আজকে রান্না করছি মানে বাংলার জিনিস, কাঁঠালের বীজ দিয়ে কুমড়োর শাক। আসলে এখানে তো পাওয়া যায় না, তো এখানে আমাদের আরেকজন বাঙালি, আমার এক বান্ধবী, তো ও বাংলায় গেছিল, তো সেখান থেকে গতকালকে পরশুদিন এসেছিল, তারপর নিয়ে এসেছিল। তারপর কালকে আমরা ওদের বাড়ি থেকে নিয়ে এসেছি, আমাদের জন্য এনেছিল। তো এখানে কুমড়োর শাক আছে আর কাঁঠালের বীজ আর আলু দিয়ে তরকারি করছি। আর এখানে দেখো আমি পটল ভাজা আগে থেকে করে দিচ্ছি, পটল আর ভাত হয়ে গেছে। তো এখন তো খাবার এনে রেখেছে, খাবার খেতে হবে। আর এই দেখো ও আরো পটল দিয়ে দিয়েছে। আর এখানে আছে পুঁই শাক, যেটা এখন ফ্রিজে রেখে দেওয়া হবে। তো এটা এখন রান্না করা হচ্ছে। কি ব্যাপার, তুমি আমাকে থুয়ে খেয়ে নিচ্ছ? আমার জন্য এনেছো, আবার আমাকে থুয়ে খেয়ে নিচ্ছ? টেস্টি। তো ফ্রেন্ডস এখন রাখি, আমরা খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে। তো আর দেখো এই যে এইটাকে আমরা খুলে দিয়েছি, খুলে দেওয়ার পরে এখানে অনেক সুন্দর আলো হয়েছে। রাধে রাধে ফ্রেন্ডস, তো দুপুরে খাওয়া দাওয়ার পর ব্লগটা আমার কন্টিনিউ করা হয়নি। এখন অনেকটাই বাজে, প্রায় 7টার মতো বাজে। তো এখন একটু ছাদের দিকে আসলাম। আজ মানে আমাদের বাড়ির সামনে সবাই বসে, তো সবার সাথে গল্প করি। আজকে সবার সাথে গল্পও করিনি, তো ছাদে এসেছি। 7টা বাজে এখনো, এখনো দেখো অনেকটা দিন রয়েছে। তো এখন ছাদে এসেছি। ছাদে বেশি আসা হয় না, কারণ বাঁদর থাকে তো, তো মাঝে মধ্যে আসা হয়। আর ব্লগটা ভেবেছিলাম যে আজকে সারাদিনের ব্লগটা করব। আসলে মনটা এতটা খারাপ লাগছে। যারাই দূরে থাকবে প্রবাসী তারাই বুঝবে বাড়ির মানে কষ্টটা কত, বাড়ির সবাইকে ছেড়ে থাকা। আবার দেখো যদি আমি সবার কাছে থাকি তবে সেই বরকে ছেড়ে থাকতে হবে।
তো অনেক বিয়ের পরে মানুষের অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়। তো যাই হোক, আমার বিয়ের পরে যেহেতু আমি এখন মথুরা বৃন্দাবনে রয়েছি, তো আমার বাড়িটা অনেকটাই দূরে, সেই নবদ্বীপ ওয়েস্ট বেঙ্গলে। তো সেখান থেকে অনেকটাই দূরে রয়েছি। তো বাড়ির সুবিধা অসুবিধা ভালো মন্দ কোনো কিছুতেই আমি থাকতে পারছি না। তো এই একটা নিয়ে খুব কষ্ট, মানে কষ্ট তো হবেই স্বাভাবিক। আর আমার বিয়ে তো এখনো বেশি দিন হয়নি, এই 5 মাস কি 6 মাসে হয়তো পড়েছে। তো সবাইকে ছেড়ে একভাবে রয়েছি। তো মাঝে দিয়ে দাদার বিয়েতে গেছিলাম, কিন্তু তবুও বাড়িতে থাকা আর একটা, এখানে আমার কোনো অসুবিধা নেই, আমি এখানে ভালোই আছি সবকিছু, শুধু একটু মানে ফ্যামিলিকে দেখতে পাচ্ছি না সবসময়। ফোনে ভিডিও কল, এখন তো ফোন ভিডিও কলের জামানা, তো ফোনে ভিডিও কলে তো কথা হচ্ছেই, তবু সামনে থেকে দেখা আর ফোনে ভিডিও কলের মধ্যে তো জানোই অনেকটা পার্থক্য। তাও মানুষে বলে না যে মানুষের যখন মানে শরীর খারাপ হয় বা মন খারাপ হয়, তো পাশে একটা মানুষকে পেলে না অনেকটা মনে জোর আসে, মনের থেকে একটা মানে পজিটিভ এনার্জি আসে। তো বাবার শরীরটা দুদিন ধরে একটু খারাপ যাচ্ছে, তো আমার মনটা খুব খারাপ লাগছে যে হয়তো আজকে আমার কাছে যদি বিয়ে হতো বা আমার কাছে যদি থাকতাম তাহলে আমি যেতে পারতাম চট করে। তো আমার এই ভিডিওটা দেখে আবার আমার অনেক আত্মীয় স্বজন ভাববে যে তো আগেই বিয়ের আগেই ভাবা ছিল যে এত দূরে জেনে শুনে বিয়ে করেছে। তো দেখো, তাদেরকে একটা কথাই বলবো, মানে ভাগ্য বলে একটা জিনিস আছে, তো ভাগ্যে যা আছে না তাই হবে। তো আমি যেটা চাই বা তুমি যেটা চাই সেটা কিন্তু হবে না, ভগবান আগে থেকেই সবার জন্য সবকিছু লিখে রেখেছে। তো যেটা লিখেছে সেটা তো হবেই, সেটাকে তো আমরা করতে পারবো না। তাই রাধারানীর কৃপায় আমি তো চলে এসেছি মথুরা, কিন্তু বাবা মাকে তো খুবই মিস করা হয়, কিন্তু মিস করলেও তো আর কিছু করার নেই। এখন আমি যখন তখন যেতেও পারছি না। তবু বাবার শরীরটা খারাপ একটু, হয়তো ভাবছি এখন কাছে থাকলে যেতে পারতাম। মানে এখানে ভালো আছি, সব কিছু আছে, শুধু মানে অবশ্য যারা কাছেও বিয়ে করে তারাও কিন্তু সবসময় কিন্তু বিয়ের পরে মানে বাপের বাড়ি দিয়ে যেতে পারে না সবসময়। তবুও মানে কাছে থাকলে তো একটা যাওয়া আসার ব্যাপারটা থাকে, কিন্তু আমার এমন একটা মানে এমন দূরে আমি থাকি যে আমার চট করে যাওয়া আসাও সম্ভব না। তো যাই হোক, ভগবান যেটা করেন সেটা ভালোর জন্যই করে, আর বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো তোমরা সবাই প্রে করো ওর বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর তেমন কিছু হয়নি বাবার, মানে বুঝতে পারছি না কি হচ্ছে বাবার, হচ্ছে ঘুমের ঘোরে না নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এর আগে ছোট ছোট হয়েছিল, এবার কদিন আগে একটু বড়, অনেকক্ষণ ধরে নিঃশ্বাসটা বন্ধ ছিল, তো তার জন্যই চেক আপ চলছে। তো তোমরা সবাই প্রে করো বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এটা তো মানে সমস্ত প্রবাসীর দুঃখ, মানে যতই ভালো থাকো যতই আনন্দে থাকো বাড়ির পিছু টান তো টানবেই। আসলে মায়া, সংসারটাই তো মায়া, যতই সবকিছু ভুলে রাধারানী আমাকে এখানে ডেকেছে, সবার সঙ্গে যোগাযোগ আছে, সবার সাথে ভালো সম্পর্ক, সমস্ত কিছু সব ঠিক আছে। এখানেও আমাকে সবাই অনেক ভালোবাসে, তো সবার সাথে কিন্তু আমার হাসতে খেলতে আর মেইনলি ভিডিও করতে করতে আমার কিন্তু দিন চলে যায়। তো তবুও একটা মা বাবা তো মা বাবার প্রতি একটা আলাদাই টান থাকে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি আর vlog করিনি, তো তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। সবকিছু যখন শেয়ার করি, তো আমার মানে কিসের জন্য vlogটা করিনি বা কিসের টেনশন বা কিসের কষ্ট রয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা ভালো মনে শেয়ার করলাম। আর ভাগ্য জিনিসটা কে কে মানো আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু ভাগ্য জিনিসটা খুব মানি, কারণ আমার এখানে বিয়ে না হতে হতেও এখানে হয়ে গেছে। তো তোমরা যদি আমার বিয়ের গল্প শুনতে চাও, কোনো একদিন শোনাবো। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যারা আমাকে দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার নতুন ভিডিও দেখতে পারো। তো আজকের মতন এখানেই রাখছি, দেখা যাক কালকে আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। Bye bye.